এইমাত্র যে ফটো এডিটিংগুলো আপনারা দেখতে পেলেন, এটা আপনি কিভাবে করবেন এক ক্লিকেই সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এটা করার জন্য প্রথমে আপনাদের ফটো রুম অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। কিভাবে ইনস্টল করবেন আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে। প্রথমে আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এইরকম আপনার সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট ফ্রম ফটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে। আপনার গ্যালারি থেকে আপনি যে ফটোটি এডিট করতে চাইছেন সেই ফটোটি আপনি এখানে অ্যাড করবেন। আমি একটা নর্মাল ফটো নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ডে কিন্তু কিছু নেই। এটাকে আমি কাশফুলের ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, তার জন্য এর উপর আমি ক্লিক করব। সাথে সাথে আপনারা দেখতে পাবেন এটা কিন্তু স্ক্যান হবে, দেখতেই পাচ্ছেন। স্ক্যান হওয়ার সাথে সাথে কিন্তু এই ফটোটি আপনার সামনে এইরকম শো করবে। এখানে নিচে কিন্তু বিভিন্ন রকম কিন্তু এখানে আপনি ব্যাকগ্রাউন্ড পাবেন, সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো আমি যেহেতু আপনাদের কাশফুলের ব্যাকগ্রাউন্ড দেখাবো, তার জন্য আমি এখানে লেখা আছে এআই ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম আপনার সামনে কিন্তু শো হবে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এইগুলো চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার পছন্দ যদি হয়ে থাকে। তো আমি যেহেতু আপনাদের এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেখাবো আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড, তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এইরকম শো করবে। আপনি চাইলে এখান থেকে টেক্সট লিখেও কিন্তু এখানে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন, যেটা এখানে লিখে এবং এখানে লিখে, যেটা কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যেহেতু আমি ফটো দিয়ে এখানে আমি এডিট করব, তার জন্য এখানে লেখা আছে ইমেজে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কিন্তু এরকম শো করবে। এখান থেকে লেখা আছে সিলেক্ট ইমেজ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে এবং আপনি যে ফটো দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাইছেন সেই ব্যাকগ্রাউন্ড ফটোটি আপনি অ্যাড করবেন। তো আমি এখান থেকে এই ফটোটি কিন্তু অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি অ্যাড করলাম। সাথে সাথে দেখতে পাবেন যে ওই ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ড কত সুন্দরভাবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং দেখতে কতটা ইউনিক লাগছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে গেছে। এবং এখান থেকে আপনি চাইলে এখানে নিচে যদি দেখতে পাচ্ছেন লেখা আছে জেনারেট মোর, এখানে ক্লিক করলে কিন্তু আরও ব্যাকগ্রাউন্ড চলে আসবে। এইভাবে করে কিন্তু আপনি প্রচুর ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। আমি মোরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এইভাবে করে কিন্তু আপনি কিন্তু আপনার পছন্দের কিন্তু ফটো কিন্তু অ্যাড করে কিন্তু আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। তো আমি আরেকটি ফটো অ্যাড করে দেখাবো আপনাদের। এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করব। এরপরে ইমেজে ক্লিক করব, এরপর এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোটি, এই ফটোর উপরে ক্লিক করব। যারা ছেলেরা রয়েছেন তারা কিন্তু এই ফটো কিন্তু অ্যাড করে আপনার ফটোতে কিন্তু একটা অন্যরকম লুক দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোটি অ্যাড করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করলে আরও কিন্তু প্রচুর পরিমাণে এখানে চলে আসবে এইভাবে করে। তো আমি এখান থেকে এইটা ডাউনলোড করে দেখাবো। প্রথমটাই আমি আপনাদের দেখাচ্ছি, এর উপরে টাচ করব। টাচ করার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন যে এটা কিন্তু এরকমভাবে আপনার সামনে শো হবে। এবং আপনি এখান থেকে চাইলে এখানে দেখতে পাচ্ছেন সাইজটাকে কিন্তু আপনি কেটে নিতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে বিভিন্ন রকম সাইজ পাবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে সাইজ রয়েছে, আপনার যেটা পছন্দ সেটাই আপনি কিন্তু করে নিতে পারেন। যেহেতু আমি অরিজিনালটাই রাখবো তার জন্য এখানে টিকে ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করব। সাথে সাথে এটা কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে সেভ টু গ্যালারি, গ্যালারিতে ক্লিক করব। সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু আমার কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি গ্যালারি ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি গ্যালারি ওপেন করে ফটোটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন, কতটা ইউনিক, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডের সাথে। এরকম কিন্তু আপনি কিন্তু যে কোনো ফটো কিন্তু আপনি এডিট করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। তো সিম্পল প্রসেস দেখিয়ে দিলাম। এবার এই অ্যাপটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে এপিকে ফাইল ডাউনলোড করে কিন্তু আপনি সমস্ত ফাইলগুলো ইউজ করতে পারবেন। তাছাড়া যদি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান, প্লে স্টোরে এসে আপনি ফটোরুম লিখে সার্চ করবেন, এই হচ্ছে অ্যাপের লোগো, এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং ভিডিওতে যে ফটোগুলো ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করেছি সেগুলো কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে কিন্তু আপনার ফটোতে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।